আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হল ইতিকাফ। দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে পাশে ঠেলে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে অবস্থানের এই যে বিধান, নিঃসন্দেহে তা বান্দার প্রতি রব্বুল আলামিনের অনেক বড় ইহসান। বান্দার উচিত এই মহান বিধানের প্রতি কৃতজ্ঞ হওয়া এবং আবেগ ও মহব্বতের সাথে এই আমলের প্রতি উৎসাহী হওয়া। দুনিয়ার জীবন ব্যস্ততা বহুল, জীবনের সকল অনুষঙ্গই এমন যা মানুষের ধ্যান ও চিন্তাকে আচ্ছন্ন করে রাখে। ব্যক্তি, পরিবার, সমাজ, স্বপ্ন, কর্ম, লক্ষ্য ইত্যাদি বহু বিষয় মানুষকে সতদা বিক্ষিপ্ত করে রাখে। তাই সহজেই সুযোগ হয় না পরকালীন জীবন নিয়ে ভাবার কিংবা একান্ত মনোযোগের সাথে ইবাদতে মগ্ন হওয়ার। এতেকাফ সেই সুযোগকেই অবারিত করে, বান্দাকে আল্লাহর জন্য নিবেদিত হতে সাহায্য করে। ইসলাম ধর্মে এতেকাফের বিধান অনেক প্রাচীন। কোরআন মজিদে আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার ঘরকে সেই সকল লোকের জন্য পবিত্র করো যারা এখানে তাওয়াফ করবে, ইতিকাফ করবে এবং রুকু ও সিজদা করবে। এই আয়াত থেকে বোঝা যায় ইতিকাফের বিধান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম এর জামানাতেও ছিল। তাছাড়া একটি হাদিসে এসেছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জাহেলি যুগে মসজিদে হারামে এক রাত ইতিকাফের মান্যত করেছিলেন। ইসলাম গ্রহণের পর এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলে নবীজি তাকে সেই মান্যত পুরা করার নির্দেশ দেন। ইতিকাফ আরবি শব্দ, যার অর্থ হল অবস্থান করা, অভিমুখী হওয়া, নিবেদিত হওয়া, নিরবচ্ছিন্ন হওয়া। পরিভাষায় ইতিকাফ হল আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে গুটিয়ে এমন মসজিদে অবস্থান করা যেখানে জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয়। এতেকাফ আসলত 3 প্রকার। 1 নম্বর হল সুন্নত এতেকাফ। রমজানের শেষ দশকে 21 তারিখের রাত অর্থাৎ 20 তারিখ সূর্যাস্তের আগ থেকে ঈদের চাঁদ দেখা পর্যন্ত এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর এই দিনগুলোতে এতেকাফ করতেন, তাই একে সুন্নত এতেকাফ বলা হয়। 2 নম্বর হল নফল এতেকাফ। রমজানের শেষ দশকে পূর্ণ 10 দিনের কম এতেকাফ করা অথবা বছরের অন্য যে কোনো সময় যতক্ষণ ইচ্ছা এতেকাফের নিয়তে মসজিদে অবস্থান করা। 3 নম্বর হল ওয়াজিব এতেকাফ। মান্যতকৃত এতেকাফ এবং সুন্নত এতেকাফ ফাসিদ হয়ে গেলে তার কাজা আদায় করা ওয়াজিব। সওয়াবের দিক থেকে এতেকাফের জন্য সর্বোত্তম স্থান হল মসজিদে হারাম, এরপর মসজিদে নববী, তারপর মসজিদে আকসা, এরপর যে কোনো জামে মসজিদ, তারপর যে কোনো পাঞ্জেগানা মসজিদ। তবে নারীদের জন্য এতেকাফের স্থান হল ঘরের নির্দিষ্ট কোনো স্থান। এতেকাফ শিআরে ইসলামের অন্তর্ভুক্ত একটি মাসনুন আমল। উপরন্ত রমজানের ফজিলত ও বরকত লাভ করার ক্ষেত্রে এতেকাফের ভূমিকা অপরিসীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে কেবল একটি রমজানে জিহাদের সফরে থাকার কারণে এতেকাফ করতে পারেননি, তাই পরবর্তী বছর 20 দিন এতেকাফ করে তা পূরণ করে নিয়েছেন। এছাড়া তিনি সব রমজানে এতেকাফ করতেন। সাহাবীগণও তার সঙ্গে এতেকাফে শরীক হয়েছেন। হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন, কিন্তু এক বছর এতেকাফ করতে পারেননি। পরবর্তী বছর 20 রাত 20 দিন এতেকাফ করেছেন। এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদর লাভ করার সম্ভাবনাও অনেক বেশি থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর লাভের আশায় একবার রমজানের প্রথম 10 দিন এতেকাফ করেন, এরপর কয়েকবার এতেকাফ করেন মাঝের 10 দিন, এরপর এক সময় শেষ 10 দিন এতেকাফ করতে শুরু করেন এবং ইরশাদ করেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমজান।
তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাঝের 10 দিন ইতিকাফ করতেন। এক বছর এভাবে ইতিকাফ করার পর যখন রমজানের 21তম রাত এলো, তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার সঙ্গে ইতিকাফ করেছে সে যেন শেষ দশকে ইতিকাফ করে, কারণ আমাকে শবে কদর সম্পর্কে অবগত করা হয়েছিল যে তা শেষ দশকের অমুক রাত, এরপর তা ভুলিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা শেষ দশকে শবে কদর অন্বেষণ করো এবং প্রতি বেজুড় রাতে অন্বেষণ করো। এতেকাফের গুরুত্বপূর্ণ একটি ফায়দা হলো, এতেকাফকারী অত্যন্ত পবিত্র ও গুনাহমুক্ত পরিবেশে থাকে। শরীয়তের দৃষ্টিতে এখানে তার অবস্থানটি এক ইবাদত হিসাবে গণ্য হয়। তাই সে অবসর সময়ে কোনো আমল না করলেও দিনরাত তার মসজিদে অবস্থান করাটাই ইবাদত হিসাবে গণ্য হয়। এমনইভাবে ইতিকাফকারী দুনিয়ার যাবতীয় ঝামেলা থেকে মুক্ত হয়ে নিজেকে আল্লাহর কাছে সুপুর্দ করে আল্লাহর ইবাদতের জন্য নিজেকে পূর্ণ প্রস্তুত করে আল্লাহ অভিমুখী হয়। অভিজ্ঞজন মাত্রই জানেন এটা যে কারো জন্য যে কোনো সময় সহজেই সম্ভব হয় না। তাছাড়া এতেকাফের মাধ্যমে রোজার যাবতীয় হক ও আদাব রক্ষা করার তৌফিক হয়। সর্বোপরি ইতিকাফ অত্যন্ত মর্যাদাপূর্ণ ও মহামান্বিত একটি ইবাদত, যার ফায়দা ও প্রভাব মানুষের মন ও মননে এবং জীবন ও জগতে অনেক গভীর হয়ে থাকে। ইতিকাফের উদ্দেশ্যে মানুষ যেহেতু আল্লাহর ঘর মসজিদে আসে, সেই জন্য মানবীয় সাধ্যের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আসা উচিত। মনে রাখা উচিত মহান আল্লাহ রব্বুল আলামিন পুত পবিত্র, আল্লাহর ঘর সর্বোচ্চ সম্মানিত ও পবিত্রতম স্থান। তাই প্রথমে নিজের বাহ্যিক পবিত্রতা ও পরিচ্ছন্নতা গ্রহণ করা উচিত। কোরআনের এই আয়াতকে স্মরণ করা উচিত, ইয়া বানি আদাম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে আদম সন্তানেরা, যখনই তোমরা কোনো মসজিদে আসবে তখন নিজেদের শোভা অবলম্বন করবে, অর্থাৎ পোশাক পরে নেবে। এই আয়াতে পোশাক পরে তাওয়াফ ও নামাজ আদায়ের নির্দেশ যেমন রয়েছে, তেমনই রয়েছে উত্তম পোশাক পরার কথাও। যে পোশাক পবিত্র ও সুন্দর এবং ইসলামী শরীয়তের দৃষ্টিতে শোভাবর্ধনকারী, পাশাপাশি নিজের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতা ও পবিত্রতার প্রতিও দৃষ্টি দেওয়া কাম্য। কেননা অভ্যন্তরীণ পবিত্রতা ছাড়া বাহ্যিক পবিত্রতা থেকে কাঙ্ক্ষিত ফায়দা লাভ করা যায় না।
সেই কথার দিকে ইশারা করা হয়েছে এই আয়াত দ্বারা। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে আদম সন্তানেরা, আমি তোমাদের জন্য পোশাকের ব্যবস্থা করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে, এবং ব্যবস্থা করেছি সাজসজ্জার বস্তু। তবে তাকওয়ার যে পোশাক সেটাই সর্বোত্তম। অর্থাৎ বাহ্যিক পোশাক যেমন মানুষের দেহকে আবৃত করে রাখে, তেমনি তাকওয়ার পোশাক মানুষের গুনাহপ্রবণ স্বভাবকে আবৃত করে রাখে। আর দুনিয়ার জীবন ও আখিরাতের প্রতিফল উভয় ক্ষেত্রেই তাকওয়ার পোশাক বেশি উপকারী। মোট কথা, আল্লাহর ঘরে হাজির হওয়ার আগে প্রথম কাজ হলো সার্বিক পরিচ্ছন্নতা ও পবিত্রতা অর্জন করা, তওবার মাধ্যমে নিজের অতীত গুনাহ ক্ষমা করিয়ে নেওয়া এবং আল্লাহর ঘরের আদব রক্ষা করে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করা এবং কায় মনোবাক্যে দোয়া করা। এরপর নির্দিষ্ট সময় অবস্থানের জন্য যতটুকু সামান না হলেই নয় সেটুকু নিয়ে আসা। কোনো সামানপত্রের বিষয়ে যেন অন্যের মুখাপেক্ষী হতে না হয় সেই দিকটিকেও খেয়াল রাখা। সেই সাথে ইবাদতের চিন্তা ও মানসিকতা ধারণ করা, ধ্যান ও মনকে আল্লাহ অভিমুখী করা এবং একমাত্র আল্লাহর সন্তুষ্টির নিয়তকে জাগরূক করা। মসজিদের মধ্যে এতেকাফ করবেন, তার জন্য কিছু আদাব সমূহ আছে। সেই আদাব সমূহ ফলো করে মসজিদের মধ্যে এতেকাফ করতে হবে। মসজিদ আল্লাহর ঘর, এ ঘরের মর্যাদা দুনিয়ার সকল ঘর থেকে বেশি। এ জায়গার সম্মান অন্য জায়গার সম্মান এই অন্য জায়গার চেয়ে অধিক। হাদিস শরীফে এসেছে, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, সবচাইতে অপ্রিয় জায়গা হলো বাজার। এতিকাফের সময় মানুষ যেহেতু এই পবিত্র মর্যাদা পূর্ণ স্থানেই অবস্থান করে, তাই এই ঘরের সম্মান ও মর্যাদার কথা সর্বোচ্চ গুরুত্বের সাথে স্মরণ রাখা উচিত। হাদিস শরীফে মসজিদকে পবিত্র রাখার বিষয়েও জোর তাকিদ দেওয়া হয়েছে। তাই নিজের কারণে যেন মসজিদে কোনো অপবিত্রতা সৃষ্টি না হয় সেদিকে সযত্ন খেয়াল রাখা, মসজিদে যতক্ষণ থাকা হয় অজু অবস্থায় থাকার চেষ্টা করা। হাদিস শরীফে এ বিষয়েও খুব গুরুত্বের সাথে উৎসাহিত করা হয়েছে। এমনকি পেঁয়াজ, রসুন এবং এ জাতীয় গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে যেতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এমন গন্ধযুক্ত কোনো খাবার খেলে ভালোভাবে মুখ পরিষ্কার করে নেয়ার ব্যাপারে তাকিদ করা হয়েছে।
অহেতুক কথাবার্তা ও উঁচু আওয়াজে কথা বলা থেকে বিরত থাকা মসজিদে তা করতে নিষেধ করা হয়েছে। সেজন্য অতি প্রয়োজনীয় কথা ছাড়া মসজিদে অন্য কোনো কথা বলা উচিত নয়। মসজিদে অবস্থানকালে পবিত্র, পরিচ্ছন্ন ও অপেক্ষাকৃত সুন্দর পোশাক পরে থাকাই কাম্য। সেই সাথে নিজে পরিপাটি হয়ে থাকা এবং সামানপত্র পরিপাটি করে রাখা। সর্বোচ্চ আবেগ ও আগ্রহের সাথে মসজিদ পরিষ্কার রাখা উচিত। একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সামনে আমার উম্মতের ভালো ও মন্দ আমলসমূহ পেশ করা হয়েছে। তখন তাদের ভালো আমলগুলোর মধ্যে পেলাম রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর মন্দ আমলগুলোর মধ্যে পেলাম মসজিদের কফ, তুতু, ময়লা আবর্জনা পরিষ্কার না করা। ইতিকাফের সময় বান্দা যেহেতু মসজিদে থাকে, তাই মসজিদের যাবতীয় আদব রক্ষা করে থাকা উচিত। পুরো সময় সতর্কতার সাথে থাকা উচিত, যেন কোনো ধরনের কোনো গুনাহ না হয়। এছাড়াও আরও বিশেষ আমলগুলো আছে, সেই আমলগুলোর ব্যাপারে খেয়াল রাখা উচিত। মসজিদের প্রধান আমল হলো জামাতের সাথে ফরজ নামাজ আদায় করা। তাই সর্বোচ্চ গুরুত্বের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আদায় করা। ইতিকাফের সময় মানুষ যেহেতু দুনিয়াবি সকল কাজকর্ম থেকে বিরত থাকে, তাই খুশু খুজুর সাথে নামাজ আদায়ের বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করা। এ সময় থেকেই খুশু খুজুকে অভ্যাসে পরিণত করা। রমজান মাসে প্রতিটি আমলের আজর ও সওয়াব অন্য সকল সময়ের চেয়ে বেশি, সেই জন্য অধিক পরিমাণে নফল ইবাদতের চেষ্টা করা। বিশেষ করে সুন্নত ইতিকাফ যেহেতু রমজান মাসে হয়ে থাকে, সেই জন্য রমজান ও রোজার যাবতীয় হক আদায়ের ব্যাপারে সচেষ্ট হওয়া। পুরো সময় কোনো না কোনো ইবাদতে মগ্ন থাকা, তবে অন্যের ইবাদত বা ঘুম বিশ্রামে ব্যাঘাত ঘটে এমন উদ্যোগ পরিহার করা। যেমন কেউ নামাজ পড়ছে কিংবা পাশেই বিশ্রাম করছে, সেই সময় উচ্চস্বরে কোরআন মজিদ তিলাওয়াত করা। বিশেষ প্রয়োজন ছাড়া কারো সাথে কোনো কথা না বলা। একান্ত প্রয়োজনে কথাবার্তা হলে নম্রতা, কোমলতা ও সম্মান বজায় রেখে কথা বলা। কারো সাথে কোনো কটু কথা না বলা। ঝগড়া তর্ক তো সব সময় মন্দ কাজ। মসজিদে রমজান মাসে এবং ইতিকাফরত অবস্থায় সেটা আরও মন্দ কাজ। অতএব সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখা।
অধিক পরিমাণে কোরআন মজিদ তিলাওয়াত করা, সলফে সালিহিন রমজান কেন্দ্রিক কোরআন তিলাওয়াতের ঘটনাগুলো স্মরণ করা, সে অনুযায়ী বেশি বেশি কোরআন খতমের চেষ্টা করা, যাদের পক্ষে সম্ভব অর্থ মর্ম খেয়াল করে করেই তিলাওয়াত করা, অন্তত কিছু সময় তিলাওয়াতকৃত আয়াতের তরজমা তফসির খেয়াল করে করে পড়া, নফল নামাজের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া। কিছু নফল নামাজ তো বিভিন্ন সময়ের সাথে নির্দিষ্ট, যেমন তাহাজ্জুদ, ইশরাক, চাশত, জাওয়াল, আওয়াবিন ইত্যাদি। সাধারণ সময়ে নানা কর্মব্যস্ততার দরুন নিয়মিত এই নামাজগুলো আদায় করা হয় না। এতেকাফের দিনগুলোতে যেন এর কোনোটি না ছুটে সে ব্যাপারে যত্নশীল হওয়া। এছাড়াও সালাতুল হাজত, সালাতুল শুকুর, সালাতুত তাওবা এবং অন্যান্য নফল নামাজ আদায়ের চেষ্টা করা। দীর্ঘ কিয়াম, দীর্ঘ রুকু ও দীর্ঘ সিজদা বিশিষ্ট নামাজের বিভিন্ন ফজিলত রয়েছে। সেজন্য এতেকাফের সময় এভাবে দীর্ঘ নামাজের প্রতিও মনোযোগী হওয়া। জাগতিক ব্যতিব্যস্ততার কারণে হাদিসে বর্ণিত অনেক জিকির ও তাসবিহ নিয়মিত আদায় করার সুযোগ হয় না। এছাড়াও বুজুর্গদের আমলে জিকিরের যেসব কলিমা ও পরিমাণের কথা পাওয়া যায় সেগুলিও সুযোগ মতো আদায় করার চেষ্টা করা, যেমন 6 তসবি, 12 তসবি ইত্যাদি আদায়ের ব্যাপারে যত্নশীল হওয়া। এতেকাফকারীর জন্য মসজিদে অবস্থানই একটি স্বতন্ত্র নেক আমল। অতএব তিলাওয়াত, জিকির ও অন্যান্য আমলে ক্লান্ত হয়ে পড়লে কিছুক্ষণ বিশ্রাম করা কিংবা কিছুক্ষণ শুধু নীরবতা ও অবলম্বন করা, অনর্থক গল্প কথাবার্তার চেয়ে সেটি বেশি উত্তম। এই সময় নির্বাচিত কিছু দিনই কিতাব অধ্যয়ন করা যায়। এতেকাফের ফাজাইল ও মাসাইল এবং বুজুর্গদের এতেকাফ ও রমজানের আমল বিষয়ক কিতাবও মুতাআলা করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহামান্বিত আমলে শরীক হওয়ার তৌফিক দান করুন, আমাদের এতেকাফকে কবুল করুন এবং তাকে আল্লাহর নৈকট্য লাভের ওসিলা করুন। এতেকাফের মাধ্যমে আমাদের ঈমান, আমল ও ইবাদতের ক্ষেত্রে সর্বোচ্চ উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।